আবারও গৃহস্থের ঘরে চুরের হানা। তামা পিতলের বাসন সহ কিছু নগদ অর্থ নিয়ে যায় চুরের দল। এবারের চুরির ঘটনাটি ঘটেছে ধর্মনগর পৌর পরিষদের 18 নং ওয়ার্ডের বাসিন্দা যজ্ঞেশ্বর নাথের বাড়িতে। বাড়ির মালিক যজ্ঞেশ্বর নাথ জানান, গতকাল তিনি রাত 1টা নাগাদ বিছানায় যান। কিছুক্ষণ পর একটা বাজে গন্ধ নাকে আসতে কিসের গন্ধ বুঝে না উঠতেই ঘুমিয়ে পড়েন তিনি। সকাল 4টা নাগাদ ঘুম থেকে উঠে দরজা খুলে দেখেন রান্নাঘর সহ আরো দুটি ঘরের তালা ভাঙা। গিয়ে দেখেন রান্নার ঘরের কোনো জিনিস চুরি না হলেও ঠাকুর ঘরের পিতলের বাসন, কাঁসি, ঘন্টা এবং ঠাকুর ঘরে থাকা কিছু নগদ অর্থ নিয়ে যায় চুরের দল। কারণবশত শোবার ঘরে ঢুকতে পারেনি চুরের দল, না হলে সর্বস্বান্ত হয়ে যেত বাড়ির মালিক যজ্ঞেশ্বর নাথ। পরবর্তী সময়ে খবর দেওয়া হয় ধর্মনগর থানায়। খবর পেয়ে ধর্মনগর থানার দুজন পুলিশ কর্মী এসে তদন্ত করে যান। এই চুরির ঘটনায় আতঙ্কে রয়েছেন যজ্ঞেশ্বর নাথ সহ এলাকাবাসীরা। Bureau report, Dharmanagar News Online.
নমস্কার। গতকাল রাত আনুমানিক রাত 2 ঘটিকা হবে, কারণ 1:30টার সময় আমি ঘুম থেকে উঠে গিয়ে ঘুমিয়েছি। হঠাৎ একটা দুর্গন্ধ আমার নাকে আসে, তারপর আমি কিছু বলতে পারিনি। সকালবেলা ভোর 4টার সময় বাচ্চার মা উঠে উঠে দেখে যে রান্নাঘরের দরজা খোলা, ঠাকুর ঘরের দরজা খোলা এবং দক্ষিণের ঘরের দরজা খোলা। ওই আমাকে ডাকে, উঠে দেখি যে প্রত্যেকটা ঘরের তালা ভেঙে ঘরের ভিতরের জিনিসপত্র উলট পালট করে চলে গেছে। এবং এমন বেশি কিছু নেয়নি, রান্নাঘরে অনেক জিনিস ছিল, তিনটা সিলিন্ডার ছিল, কিছুতে হাত দেয়নি। দক্ষিণের ঘরে ঢুকে আমার বাইকের চাবি নিয়ে বাইকের বক্স খুলে বাইকের বক্সের কাগজপত্রগুলো ফেলেছে, কিন্তু বাইকের কোনো ক্ষতি করেনি, কিংবা আমার বাইসাইকেল একটা আছে মেয়ের স্কুল থেকে পাওয়ার, সেটাও নেয়নি। তো এখানে একটা ট্রাঙ্ক আছে এবং আলমারি আছে, আলমারিটা খুলেছে, খুলে আলমারির জিনিসপত্র উলটপালট করেছে এবং এখানে একটা ট্রাঙ্কটা খুলে সেখান থেকে একটা নতুন ব্যাগ ওর পৌরসভা থেকে পেয়েছিল, মাধ্যমিক পাশের পরে পৌরসভা কর্তৃক টাউন হলে দিয়েছিল, সেই ব্যাগটা ওর নিয়ে গেছে। এবং ঠাকুরঘরের তালা ভেঙে ঠাকুরঘরের আসবাবপত্র কিছু নিয়ে গেছে, ঘন্টা, কাশি, এই ফুলের সাজি, এই সমস্ত কিছু জিনিস নিয়ে গেছে। এবং ঠাকুরঘরের ভিতরে গীতা রয়েছে, ঠাকুরের কাপড় সবকিছু উলট পালট করে গীতার ভিতর বাদ খুলে ভিতরে টাকা পয়সা খুঁজেছে, কত পেয়েছে জানি না, গীতার ভিতরে কত টাকা ছিল, সামান্য কিছু হয়তো থাকতে পারে, ওগুলোই নিয়েছে।
আপনি কি নতুন শিক্ষাবর্ষের গৃহশিক্ষকের জন্য খুবই চিন্তিত? আপনার সন্তানের সঠিক গাইড নিয়ে খুব ভাবছেন? আর চিন্তা নেই, এক্ষুনি যোগাযোগ করুন আমাদের এই ঠিকানায়। এখানে CBSE, TBSE, ICSE syllabus অনুসারে খুবই যত্ন সহকারে অভিজ্ঞ শিক্ষকের দ্বারা পড়ানো হয়। বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের এই নম্বরে 9366025052 এবং 9612806306। ধন্যবাদ।